আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলো তো এটা কি করছি? দেখছো কি সুন্দর ডিজাইন করছি? আমি না, করছে আমার মেয়ে বাণী। তার হাতের আর্ট কি বলবো, স্কুল ফার্স্ট হয়। সবাই জানে স্কুলে যে সে আর্টিস্ট। ইভেন আর্টিস্ট মিশুক, কি নাম, ফুল নামটা কি বাণী? না না প্লিজ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ সে যে একটা মাটির ছোট্ট হাঁড়ি, তো সেই হাঁড়িটা এত সুন্দর করে আর্ট করছে। এটা কি হবে জানো? এটা আমরা নতুন একটা গাছ লাগাবো। তো গাছটা লাগাতে হলে আমাকে অবশ্যই একটু ডিজাইন করতে হবে, দেখারও তো সৌন্দর্য হতে হবে আমার বারান্দার টপে। তো বারান্দায় আরও অনেক গাছ আছে, এটা আরেকটা গাছ। আমার বাণীর অদ্ভুত একটা মানে কি বলবো, আল্লাহর দেওয়া একটা ইয়ে, মানে সে হচ্ছে দান, এত সুন্দর আর্ট করতে পারে। আজকে যেটা হচ্ছে এটা তো রঙিন হাঁড়ি, হাঁড়ি ডিজাইন করতেছে যেমন তেমন, যা হয়েছে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাট ওর হাতের আর্ট আমি দেখাবো আপনাদের, ও একদম হুবহু মানে একটা সিনারি দিয়ে দিয়ে দেখা দিতে পারে। তো এর মধ্যে আমরা সুন্দর করে চা পাতা, যেটা চা খাওয়া হয় সেই চা পাতা আমরা গুছিয়ে রেখেছি, মাটির সঙ্গে মিক্সড করবো গোবর মাটির সাথে, এবং ওর মধ্যে গাছ লাগাবো। তো বারান্দায় আমরা অনেক গাছ লাগিয়েছি ভিউয়ার্স জানো তো। বাণী, তোমার এই ডিজাইনটা করতে আর কত সময় লাগবে? কত সময়?
পাঁচ মিনিট।
ও, পুরো হাঁড়ির পিছনটা একটু দেখায় আর্ট করা হয়ে গেলে, ঠিক আছে?
আচ্ছা।
এটা কি কালার আসলে?
Acrylic colour.
Acrylic colour.
হুম।
তুমি এখন রেড আর হোয়াইট কালার দিচ্ছ।
হুম।
তো এই ডিজাইনটা দেওয়ার পর গাছ যখন বড় হবে না, দেখতে মানে অনেক সুন্দর লাগবে। অলরেডি আমি একটা গাছের টেনে দেখেছিলাম, যেটা আমার ছোটোবেলার অভ্যাস, যে শিকড় বের হয়েছে কিনা। আমি কনফিউজড যে গাছটা লাগাই রাখছি, দেখা যাচ্ছে শিকড়ই বের হলো না। দেখতে পাচ্ছ হাড়ি ডিজাইন। তো আজকে টেনে দেখছি ভিউয়ার্স, শিকড়টা না বের হয়ে গেছে। সেই ছোটোবেলাকার আমার মনে পড়ে, আমি গোলাপের ডাল লাগাইতাম, তো মাঝে মাঝে টেনে দেখতাম তিন দিন পর যে তার শিকড় বের হয়েছে কিনা। যখন ওই শিকড়টা দেখতে যেতাম, গাছ তো অলরেডি মরে যেত পরে আবার লাগাইলে। কিন্তু আমার ভিতরে যে মানে ধৈর্য নিতই না যে গাছে আসলেই কি শিকড় হয়েছে, আমার এটা দেখা দরকার। তো সেই রকম একটা ঘটনা আমার সাথে আজকে ঘটেছে। আমি এখনও সেই রকমই। আমি আজকে আমার গাছটা টেনে দেখেছি, একটা পাতাবাহার গাছ, তো টেনে দেখছি নিচে শিকড় বের হয়েছে, পর তাড়াতাড়ি করে লাগাই দিছি। তো দেখো ভিউয়ার্স, আমার মেয়ে বাণীর হাতে ডিজাইন, ছোট্ট একটা হাঁড়ি। আজকে আমাকে সোনিয়া হাঁড়িটা দিয়েছে। তো সোনিয়া, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি হাঁড়িটা দিয়েছো। তাই আমার মনে হলো যে নতুন নতুন কিছু করার আমার ইচ্ছা, সবসময় আমি নতুন কিছু করতে চাই। তো সেরকম একটা এই যে হাঁড়িটা আমরা ডিজাইন করলাম ভিউয়ার্স, গাছ লাগাবো। এটাও কিন্তু মানুষের লাইফে কিন্তু কেউ শিখে আসে না, সব কিছু অটোমেটিক শুরু করলে কিন্তু সেটা হয়ে যায়। হ্যাঁ, এই জন্য কোনো অভিজ্ঞতা দরকার নেই, শুধু উৎসাহ থাকলেই জীবনে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়। তো সেই ইচ্ছাটা থাকতে হবে সকলের, তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। তো চলো, আমাদের প্রায় ডিজাইন করা শেষের দিকে, আমরা এখন গাছ লাগাবো। মাটি আর চা পাতা কীভাবে আমি হাঁড়িটার মধ্যে দেবো এবং গাছটা কীভাবে লাগাবো দেখাবো। ভিউয়ার্স, এখানে একটা ট্রে দেখতে পাচ্ছ, এই ট্রে থেকে আমি মাটি নিলাম আর মাটির সঙ্গে চা পাতা ইউজ করা চা পাতা মিক্সড করলাম। মিক্সড করে একটা সারের মতো হয়ে গেল। তো সেখানে আমি একটা অ্যালোভেরা গাছ লাগাচ্ছি। দেখো আমার ছোট্ট একটা হাঁড়ি ডিজাইনটা করেছে আমার মেয়ে বানি। ওয়াও, কি সুন্দর, বোঝাতে পারবো না, এত সুন্দর অ্যালোভেরা গাছ। সামান্য একটা।